New sponsor by Lords Furniture.
Kali Puja শেষ হতে না হতেই ছটব্রতীরা ছটমাইয়ার পুজোর আয়োজন করতে শুরু করেন। প্রতি বছরের মতো দু হাজার পঁচিশ সালেও ছট পুজোকে ঘিরে বিহার থেকে উত্তরপ্রদেশ সহ দেশের নানান প্রান্তে সাজো সাজো রব। বাদ যায়নি জলপাইগুড়ি শহরও। জলপাইগুড়ি শহরের বিভিন্ন ছটব্রতীদের বাড়িতে ছট পুজোর আগের দিন ‘খরনা’ পুজো অনুষ্ঠিত হলো। পাশাপাশি আলোকমালায় সাজানো হলো বাড়ির থেকে ছট পুজোর ঘাট। এই উৎসব বিশ্বব্যাপী ভক্তদের মধ্যে সম্প্রদায়ের চেতনা এবং সাংস্কৃতিক ঐতিহ্যকে উৎসাহিত করে। ছট পুজোর দ্বিতীয় দিন ‘খরনা’ পুজো অনুষ্ঠিত হয়। খরনা মানে শুদ্ধিকরণ। এই দিনে ছটব্রতীরা, উপবাসকারীরা সারাদিন ব্রত রাখেন। খরনার সন্ধ্যায় উপবাসকারী মহিলারা গুড়ের ক্ষীরের প্রসাদ তৈরি করে পুজোর পরে তাদের দিনব্যাপী উপবাস ভাঙেন। সন্ধ্যায় ঘি ভরা রুটি, গুড়ের ক্ষীর এবং ফল দিয়ে ভগবানকে নৈবেদ্য দেওয়া হয়। ভোগ নিবেদনের পর মহিলারা তা প্রসাদ হিসেবে গ্রহণ করে। এরপর থেকে শুরু হয় তার ছত্রিশ ঘন্টার নির্জলা উপবাস। চতুর্থ দিনে সূর্যকে অর্ঘ্য নিবেদনের পর এই উপবাস শেষ হয়।
আজকে রবিবার, আজকে আমাদের খরনা পূজা হচ্ছে।
আর কি কি করলেন?
খরনা পূজাতে ক্ষীর পুরি রান্না করলাম, ফল টল সব আইনে আমাদের বাড়িতে পূজা হইলো আজকে। এখন আমরা এখন আমরা ঠেকুয়া রান্না করতেছি, কালকেরটা রগে দিব। এটা গুড়ের আর আটাটা ঠেকুয়া হইলো। মেন হচ্ছে গুড়েরটাই, আমরা যে অরগ দিব ওইটা ওইটা মেন হচ্ছে এখন। এই ফার্স্ট করলাম, আর আমার বর তো নিয়ে নয় দশ বছর হয়ে গেল করা।
আর আজকে হচ্ছে ছট পূজার খরনা পূজা ছিল। গতকাল আমাদের লাউ ভাত ছিল, স্নান করে খাওয়া, যাকে নাহাই খাই বলে। আজকে হচ্ছে খরনা পুজো। নিয়ম তো গতকাল রাত বারোটার পর থেকেই আমাদের নির্জলা উপাস শুরু হয়ে গিয়েছিল। সারা রাত, আজকে সারা দিন উপাস থেকে সমস্ত পূজার আয়োজন করে এই সন্ধ্যাবেলা আমরা খরনা পুজো করলাম। আমাদের পুজোতে যেটা আমরা চড়াই সেটা হচ্ছে পরোটা আর হচ্ছে পায়েস। আমরা পরোটা, পায়েস আর কলা দিয়ে ঠাকুরের আরাধনা করলাম।
ভগবান ছটের আরাধনা করলাম, ছট মায়ের আরাধনা করে এখন আমাদের পূজা সম্পন্ন হলো।
Jalpaiguri merchant road, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। ছত্রিশ বছরের পুরনো প্রতিষ্ঠান জলপাইগুড়ি মার্চেন্ট রোড, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।